হ্যাঁ সেট টিম ছিল অবভিয়াসলি আমাদের এখন সেট টিম ছিল টিম রেজাল্ট ছিল আর ডিফেন্স থেকে দুটো প্লেয়ার খেলতে পারবো না তো একটু তো প্রবলেম হবে বাট আগেও বলেছি যে টিমে পঁচিশটা প্লেয়ারই ইম্পর্টেন্ট তো আমাদের জায়গায় অন্য প্লেয়ার যারা খেলবে তারা দায়িত্ব নেবে সেই জায়গাটা পূরণ করার জন্য এবং আমার পুরো বিলিভ আছে অ্যাজ এ ক্যাপ্টেন প্রতি কটা প্লেয়ারের ওপর যে যারাই খেলবে কোচ যাকেই ডিসাইড করবে সে টিমের জন্য বেস দিয়ে টিম রেজাল্ট পাবে একটা ব্রেক স্টুয়ার্ড কোয়ালিটি প্লেয়ার আর সবাই এনজয় করে ওর গেম আর ও এসে স্টুয়ার্ট এবং কামিংস দুজনেই বেঞ্চ থেকে এসে যে গেমটাকে ঘুরিয়ে দিয়েছে যে সেটা সবথেকে বড়ো ইম্পর্টেন্ট যে বেঞ্চের প্লেয়াররা হচ্ছে গিয়ে বলবো আপনার গেম চেঞ্জ করছে সুপার সাব হিসেবে তো এটা সবথেকে বড় ইম্পর্টেন্ট কারণ ওই টাইমে যে গেম টেম্পারমেন্ট পিক করা তো এর থেকে বোঝা যায় যে ওরা কতটা প্রফেশনাল এবং কতটা নিজেদেরকে রেডি করে রেখেছিল যে এই ম্যাচটায় যখনই ওদের নামাবে তখনই ওরা এসে গেম চেঞ্জ করতে পারবে এবং সেটা করে দেখিয়েছে তার জন্য আমি খুব খুশি এবং তিন পয়েন্ট পেয়েছি আবার টপ অফ দ্য টেবিলে নর্থ যাওয়ার আগে টেবিল টপ এটা কতটা অবভিয়াসলি আমাদের টার্গেট শুরু থেকেই ছিল যে আমরা টেবিল টপে থাকবো এবং এটা যা শুরু এখনো হাফ অফ দ্য সিজনও হয়নি তো আমাদেরকে এটাই টার্গেট রেখে চলতে হবে যে যত ম্যাচ আমরা যাবে জিততে থাকতে হবে এবং নর্থ ইস্ট ম্যাচে আমাদেরকে আরও বেশি ফোকাস করতে হবে কারণ নর্থ ইস্টে এবছর অনেক ভালো ফুটবল খেলছে এবং ওদের উইঙ্গার স্ট্রাইকাররা গোলও করছে তো আমাদেরকে যারাই খেলবে আমাদের টিমে আরও অনেক বেশি দায়িত্ব নিতে হবে এবং কম্প্যাক্ট ফুটবল খেলতে কি সেটা কোচের সিদ্ধান্ত বাট ও যতটা টাইম পেয়েছে নিজেকে প্রুফ করেছে নিজে গোল করেছে তো ও যেইটুকু টাইম পাচ্ছে গোল করছে সেটা ইম্পর্টেন্টেন্টটা সন্ধ্যা সন্দেহ দেখা গেল না আর সবার সব দিন ভালো যাবে না বাট ও নিজের এফোর্ট দিয়েছে নিজের হান্ড্রেড পার্সেন্ট প্রতি ম্যাচে দিচ্ছে ও আমি আগেও বলেছি যে একদিন খুব ভালো খেললে মাথায় চড়ার কোনো ব্যাপার নেই ওকে আমি ওটাই বলেছি যে খুব ভালো খেললেও মাথায় চড়ার ব্যাপার নেই বাট কোনো দিন ডাউনও যেতে পারে তো নিজে ফোকাস থাকবে থেকে নিজের কাজ করে গেলে অবভিয়াসলি অ্যাট দ্য এন্ড সিজেন এন্ডে গিয়ে অ্যাভারেজ একটা ভালো পারফরমেন্স ওর থাকবে এবং টিমও রেজাল্ট ভালো পারে তো কখনো কখনো আপ ডাউন হতেই পারে প্লেয়ারের লাইফে বাট ও নিজের প্লেস দিয়েছে অন দা ফিল্ড সেটা টিমের জন্য ইম্পর্ট্যান্ট থ্যাংক ইউ শেষ মুহূর্তের জয়টা লাস্ট শেষ মুহূর্তে যে জয়টা তোমরা পেলে অভিয়াসলি কখন জয় আসছে এটা কি তোমার জন্য বাড়তি একটা মোটিভেশন হয়ে থাকবে এই আগামী ম্যাচগুলোর আগে যে কোনো দিন যখন ম্যাচ ভালো যায় না গোল আসছে না সেখান থেকেও তোমার জয়টা ছিল শেষ মুহূর্তে জয় বলে না ম্যাচ হচ্ছে নাইনটি মিনিটস অ্যান্ড প্লাস এক্সট্রা টাইমে তো আমাদের এটাই টার্গেট ছিল যে আমরা ক্লিন শিট রাখবো গোল কনসিট করব না গোল কনসিট করব না এবং তারপর হচ্ছে কি আমরা লাস্ট মুহূর্তেও গোল পেতে পারি আন সেটাই হয়েছে আর আমাদের টার্গেট অলওয়েজ থাকবে যে যত বেশি ক্লিন শিট আনতে পারবো তো ততই আমাদের টিমের জন্য ভালো